যখন কথা বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় সাপকে নিয়ে, তখন তো অ্যানাকোন্ডা এবং পাইথন প্রজাতির অজগরকে সামনাসামনি করতেই হয়। কিন্তু যদি বলা হয় এদের আগে পৃথিবীতে প্রচণ্ড ভারী এবং সুবিশাল সাপের অস্তিত্ব ছিল, যার কাছে অ্যানাকোন্ডা এবং অজগর খুবই ছোট। এ এমনই একটি সাপ যা মাটিতে থেকেই তার মাথা আকাশে থাকা মেঘকে ছুঁতে পারত। আমরা কথা বলছি টাইটানোবোয়া নামক মহাবিনাশকারী বিশাল সাপকে নিয়ে। আজকের এই ভিডিওতে এই বিশাল সাপের গুরুত্ব এবং এর সাথে সাথে খুবই রোমাঞ্চকর ফ্যাক্ট সম্পর্কে জানাবো। আপনি শুধু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Titanoboa Snake. আজ থেকে প্রায় 6 কোটি বছর আগে যখন ডাইনোসর পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়, তখন পৃথিবীতে অ্যাপেক্স প্রেডিয়েটরের জায়গা খালি হয়ে যায়। Food chain of species fulfil করার জন্য কাউকে তো এগিয়ে আসতেই হবে। এমন টাইমে কিছু সংখ্যক সরীসৃপ প্রাণীর অস্তিত্ব ছিল। ডাইনোসর বিনাশের পর যেসব প্রাণী বেঁচে ছিল তাদের কাছেই এমন বিশাল, ভারী ও শক্তিশালী হবার সুযোগ চলে আসে। এমনই টাইমে আবির্ভূত হয়েছিল এই সুবিশাল রেপটাইলস টাইটানোবোয়া। তখন এই প্রাণীটি সাপেদের বোয়া ফ্যামিলিতে বিলং করত। বোয়া ফ্যামিলিতে সেই সাপেদেরকেই ধরা হতো যারা সাইজে খুবই বড় এবং বিষবিহীন হয়। সাধারণত সুবিশাল এবং বিষবিহীন সাপকে আমেরিকা মহাদেশে বেশি দেখতে পাওয়া যায়। তবে এই টাইটানোবোয়াকেই বর্তমানের অ্যানাকোন্ডার পূর্বপুরুষ বলে মনে করা হয়। এই সাপ তার সময়ের খুবই ভয়ঙ্কর, হিংস্র এবং প্রাণঘাতী প্রাণী হিসেবেই পরিচিত ছিল, যার রাজত্ব ছিল সারা পৃথিবীতেই বিরাজমান। আবির্ভাবের সময়কাল। আমরা যখন বলছি এই সাপের আবির্ভাব ডাইনোসরের পরে হয়েছিল, ডাইনোসরের সঙ্গে এই সাপের কোনো সম্পর্কই ছিল না। বিজ্ঞানীদের মতে এই সাপ আজ থেকে প্রায় 6 কোটি বছর আগে এবং 50 লক্ষ বছর ধরে পৃথিবীতে রাজত্ব করেছিল। এই সময়কে ভেলিওসিস পিরিয়ড বলা হয়ে থাকে। কোথায় বসবাস করত? আমরা যখন জানতে পেরেছি বর্তমান সময়ে অ্যানাকোন্ডাই সবথেকে বড় সাপ, তবে আশ্চর্যের বিষয় বর্তমানে অ্যানাকোন্ডা যেখানে বসবাস করে ঠিক সেখানেই এই সুবিশাল ভয়ঙ্কর টাইটানোবোয়া বসবাস করত। তা হলো আমেরিকা মহাদেশের সবথেকে বড়, সবথেকে ঘন এবং সবথেকে বেশি রহস্যময় জঙ্গল অ্যামাজনে। আর এই জঙ্গলই ছিল এই সাপেদের বসবাসের প্রধান জায়গা। জীবাশ্মের আবিষ্কার। বিজ্ঞান, তথ্য আর প্রমাণের উপর ভিত্তি করেই সব কিছুই জানা যায়। তবে এমনটাই বলতে হয় কোথাও না কোথাও এই টাইটানোবোয়ার অস্তিত্বের প্রমাণ অবশ্যই মিলবে। 2009 সালে নর্থ ইস্ট কলম্বিয়াতে অবস্থিত একটি জায়গাতে এদের অস্তিত্বের প্রমাণ পাওয়া গেছে। এখানে পাওয়া এই জীবাশ্ম দেখে বিজ্ঞানীরা প্রথমে অনুমান করেন এটা হয়তো কোনো বিশালাকার কুমিরের কঙ্কাল হতে পারে, কিন্তু পরে প্রমাণ করা হয় এই জীবাশ্ম কোনো কুমিরের নয়, বরং এটি একটি সাপের জীবাশ্ম। আর এ কোনো যেমন তেমন সাপ নয়, এখনও পর্যন্ত পাওয়া পৃথিবীর সবথেকে বড় সাপ টাইটানোবোয়ার।
টাইটানোবোয়ার আকার। আমরা তো বারবার বলছি টাইটানোবোয়া পৃথিবীর সবথেকে বড় সাপ, কিন্তু আপনি কি এর সাইজ সম্পর্কে কোনো আন্দাজ করতে পেরেছেন? এদের এই জীবাশ্মের উপর ভিত্তি করে সাইজ সম্পর্কে কিছুটা অনুমান করা হয়েছে, যা জেনে আপনি অবাক হয়ে যাবেন। এই সাপ লম্বায় প্রায় 13 মিটার, মানে 43 ফুট। বর্তমানের অ্যানাকোন্ডার এভারেজ সাইজ মাত্র 15 ফুট পর্যন্ত হয়ে থাকে। এর মানে টাইটানোবোয়া ছিল অ্যানাকোন্ডার দ্বিগুণের থেকেও বড়। আজ পর্যন্ত সবথেকে বড় সাইজের অ্যানাকোন্ডা পাওয়া গেছে, যা ছিল প্রায় 29 ফুট লম্বা। যা শুনে আপনি বুঝতেই পারছেন সেই সময়ের টাইটানোবোয়া কতটা বিশাল ছিল। এবার এদের দেহ কতটা চওড়া ছিল তা শুনে আপনি অবাক হয়ে যাবেন। এই সাপ প্রায় 3 ফুট চওড়া ছিল। এবার যদি আন্দাজ করা যায় তবে ভাবুন, 3 ফুট চওড়া ও 43 ফুট লম্বা এই সাপ কতটা ভয়ঙ্কর হতে পারে। টাইটানোবোয়া কেন জলাশয়ে বসবাস করত? হতে পারে এত বিশাল সাইজের কারণে তাদের জীবন ধারণে নানা সুবিধা পেত। মনে করা হয় যে টাইটানোবোয়ার দেহের ওজন এবং সাইজ বড় হবার কারণে চলাফেরা করতে খুবই অসুবিধা হতো, আর এই কারণেই এরা বেশিরভাগ সময় নদী কিংবা জলাশয়েই বেশি সময় কাটাতো, কারণ জলের মধ্যে সুবিধা হতো এক জায়গা থেকে অন্য জায়গাতে মুভ করতে। বর্তমানের অ্যানাকোন্ডার মধ্যেও এমন বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। অ্যানাকোন্ডাও বেশিরভাগ সময় জলের মধ্যেই থাকতেই পছন্দ করে। শিকার করার কৌশল। অ্যানাকোন্ডা এবং বোয়া প্রজাতির বিষবিহীন সাপ, এদের হান্টিং টেকনিক খুবই আজব। এই সাপ জলের মধ্যে কিংবা গাছের আড়ালে নিজেকে লুকিয়ে রাখে, যাতে এদের শিকার সহজে এদেরকে দেখতে না পায়, আর সুযোগ বুঝেই তার শিকারের উপর হামলা করে থাকে। এই হামলা তাদের শক্ত চামড়া এবং সামনের দাঁত বড় ভূমিকা পালন করে থাকে। শিকারকে ধরার পরে চারিদিকে কুণ্ডুলি পাকিয়ে এতটাই প্রেশার দেয় যা শিকারের হাড়গোড় পাউডার বানানোর জন্য যথেষ্ট। এই প্রেশার 400 PSI এর কাছাকাছি হয়ে থাকে। তবে শিকারের দেহকে পেঁচিয়ে ততক্ষণই প্রেশার দিতে থাকে যতক্ষণ ওই প্রাণীর শ্বাস বন্ধ কিংবা হার্টবিট বন্ধ হয়ে মৃত্যু না হয়। আর যখন শিকার শ্বাস নেওয়া বন্ধ করে দেয় তখন এই সাপ তার বড় চোয়ালের মাধ্যমে ওই প্রাণীকে নিমেষেই গিলে ফেলে। তবে বর্তমানের অ্যানাকোন্ডার মধ্যেও এমন বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। টাইটানোবোয়ার প্রধান খাদ্য। যতটা বড় এদের দেহের সাইজ সেখানে তো নিঃসন্দেহে বলা যায় এদের খাদ্যের সাইজও অনেকটা বড় হয়ে থাকবে। আমরা তো আগেই জেনেছি এরা বেশিরভাগ সময় জলের মধ্যেই থাকতে পছন্দ করে, যার জন্য এদের প্রধান শিকার জলের বড় প্রাণীরাই হবে। বড় মাছ, সরীসৃপ এবং বিশালাকার ক্রোকোডাইল এদের খাদ্যের তালিকায় রাখা হয়েছে। টাইটানোবোয়া কিভাবে এত বড় হলো? যেমনটা আমরা জানি রেপটাইলস উষ্ণ এলাকার প্রাণী, তেমনটাই টাইটানোবোয়াও এদের থেকে একদমই আলাদা নয়। তাছাড়া আজ পর্যন্ত রিসার্চের মাধ্যমে জানা গেছে এই প্রজাতির প্রাণীদের সাইজ এবং অ্যাক্টিভিটি তার বাসস্থানের টেম্পারেচারের উপর ডিপেন্ড করে থাকে।
আর এই কারণেই যে স্থানে তাপমাত্রা বেশি সেই স্থানের প্রাণীদের দেহের আকারও অনেকটা বড় হয়ে থাকে এবং ঠান্ডা স্থানের প্রাণীদের সাইজ কিছুটা ছোট লক্ষ্য করা যায়। যখন পৃথিবীতে জ্বলন্ত পাথর আছড়ে পড়েছিল তখন ডাইনোসরের 75% প্রজাতির সমাপ্তি ঘটে। ওই সময় পৃথিবীর তাপমাত্রা আজকের তুলনায় 15 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস বেশি থাকত, যা রেপটাইলস প্রজাতির জন্য ছিল খুবই অনুকূল। ঠিক তখনই আবির্ভূত হয়েছিল এই বিশাল টাইটানোবোয়া। বিজ্ঞানীদের মতে ওই সময় অ্যামাজন জঙ্গলে তাপমাত্রা ছিল 35 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যা বর্তমান সময়ের তুলনায় 8 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস বেশি, যা টাইটানোবোয়া বেড়ে ওঠার জন্য অ্যামাজন জঙ্গল ছিল একদমই সঠিক জায়গা। আর এই কারণেই এই সাপ বিশাল এবং ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। কিভাবে টাইটানোবোয়া বিলুপ্ত হয়ে গেল? যদি এই সাপ এতই বড় হয়ে থাকে তবে তো অবশ্যই বলা যেতে পারে এদেরকে কেউ হারাতে বা শিকার করতে পারবে না। তবে কিভাবে এই বিশাল দানব পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেল? তবে বিজ্ঞানীরা এদের বিলুপ্তি হবার পেছনে বেশ কিছু কারণ ব্যাখ্যা করেছেন, যার মধ্যে প্রধান কারণ আবহাওয়ার পরিবর্তন। পৃথিবী সময়ের সাথে সাথে ঠান্ডা হতে শুরু করে, আর নিচে নেমে যাওয়া তাপমাত্রার সাথে সাথে টাইটানোবোয়া খাপ খাওয়াতে পারেনি, যার কারণে টাইটানোবোয়া ধীরে ধীরে আমাদের পৃথিবী থেকে চিরতরে বিলুপ্ত হয়ে যায়। তবে বিজ্ঞানীরা মনে করেন এই প্রজাতির বিশাল দানব আমাদের পৃথিবীতে আবারও ফিরে আসতে পারে, কারণ গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে বেড়েই চলেছে। আর যদি এমন তাপমাত্রা বাড়তে থাকে তবে এমনও হতে পারে পৃথিবীতে আবারও একবার টাইটানোবোয়ার দেখা মিলতে পারে। তবে দেখলেন তো পৃথিবীর সবথেকে বড় সাপ টাইটানোবোয়ার আবির্ভাব কিভাবে হয়েছিল আর কিভাবেই বা ইতিহাসের গর্তে বিলীন হয়ে গেল।